আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বা ইঙ্গিত সূচক সর্বনাম, যেটাকে আরবিতে ইসমুল ইশারা বলে, এটার পরিচয়, প্রকারভেদ ও ব্যবহার সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ডেমনস্ট্রেটিভ প্রোনাউনকে আরবিতে বলে ইসমুল ইশারা, আর বাংলা এটার নাম হলো ইঙ্গিত সূচক সর্বনাম। নামের পরিবর্তে যা দিয়ে কোনো কিছুকে ইঙ্গিত করা হয় তাই হলো ইঙ্গিত সূচক সর্বনাম। যেমন হাজা হাউলাই, হাজা হাজা হাউলাই, পক্ষান্তরে জালিকা উলাইকা, এগুলো হলো ইসমুল ইশারা। এখন হাজা হাউলাই এগুলা দিয়ে নিকটের কোনো কিছুকে ইঙ্গিত করার জন্য ব্যবহার করা হয়। পক্ষান্তরে জালিকা উলাইকা এগুলো দূরের কোনো কিছুকে ইঙ্গিত করার জন্য ব্যবহার করা হয়। যেমন হাজা কিতাবুন, এই একটি বই। হাজা কিতাবুন, এই একটি বই। এখানে হাজা এই, এটা দিয়ে কাছের একটা বস্তুকে ইঙ্গিত করা হয়েছে। পক্ষান্তরে জালিকা ওই, জালিকা ওই, এই জালিকা দিয়ে দূরের একটা বস্তুকে ইঙ্গিত করার জন্য ব্যবহার করা হয়েছে। এখন আমরা আর একটা উদাহরণ দেখি। হাজা কুরআনুন, এটি একটি কোরআন, এটি একটি কোরআন। এখানে বাক্যটি সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ এই বাক্যটি দিয়ে সম্পূর্ণ একটা অর্থ প্রকাশ করেছে। পক্ষান্তরে হাজাল কোরআনু, এই কোরআনটি, এই কোরআনটি, এই কোরআনটি বলায় এখানে আরও কোনো তথ্য বা এই কোরআন সম্পর্কে আরও কোনো বক্তব্য থাকতে পারে। অর্থাৎ হাজাল কোরআনু আল যোগ করায় এই বাক্যটি এখন আর সম্পূর্ণ হয়নি, এই জন্য এটা একটা অসম্পূর্ণ বাক্য। অর্থাৎ এটা এখন একটা বাক্যাংশ হয়েছে, পূর্ণ বাক্য না হয়ে এটা এখন একটা বাক্যাংশ হলো এই কোরআনটি। এখন এরকম ক্ষেত্রে, অর্থাৎ এরকম ক্ষেত্রে হাজা দিয়ে যেটাকে বোঝানো হয়েছে আল কোরআন, ঠিক সেটাই, অর্থাৎ এইটা যা এটাও তাই, অর্থাৎ হাজা যেটা আল কোরআনও এটা, হাজাল কোরআনু এই কোরআনটি, কোরআনটি বললে হয়তো এখন শুধু অতিরিক্ত একটা যোগ করা হয়েছে হাজা, এই কোরআনটি। এরকম ক্ষেত্রে যদি ইংরেজিতে একটু বোঝার চেষ্টা করি, this is a Quran, এটা সম্পূর্ণ একটা বাক্য হয়ে গেল, হাজা কোরআনুন, this is a Quran. পক্ষান্তরে হাজাল কোরআনু, দিস কোরআন, এরপরে আরও কিছু অসম্পূর্ণ থেকে যায়, এই কারণে এটা একটা অসম্পূর্ণ বাক্য বা বাক্যাংশ আমরা বলতে পারি। এখন এরকম ক্ষেত্রে এই বাক্যাংশটাকে সম্পূর্ণ বাক্য করার জন্য এর সাথে যদি আরও কোনো বাক্যাংশকে যোগ করা হয় তাহলে পূর্ণ বাক্য হতে পারে। যেমন হাজাল কোরআনু মিনাল্লাহি, এখানে এই মিনাল্লাহি যোগ করায় এটা একটা পূর্ণ বাক্য হলো। এখন এই বাক্যটার অর্থ হলো এই কোরআনটি আল্লাহর নিকট থেকে এসেছে, অতএব এইটা এখন একটা সম্পূর্ণ বাক্য। হাজাল কোরআনু মিনাল্লাহি, এই কোরআনটি আল্লাহর নিকট থেকে এসেছে। এখন বাক্যে বা বাক্যাংশে প্রথমে আছে হাজা, পরবর্তীতে আছে হাজা, তাহলে এই দুইটার কি নাম হতে পারে, কোনটা কি নামে আরবিতে পরিচিতি লাভ করতে পারে? যেহেতু হাজা কোরআনুন, এটি একটি কোরআন বা this is a কোরআন, এখানে হাজাকে বলা হয় মুবতাদা, অর্থাৎ সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্ট যাকে দিয়ে বাক্যটা শুরু করা হয়েছে, হাজা কোরআনুন। এবং কোরআন হলো প্রেডিকেট বা খবর, প্রেডিকেটকে আরবিতে খবর বলে, তাহলে মুবতাদা খবর বা সাবজেক্ট প্রেডিকেট। পক্ষান্তরে হাজাল কোরআনু, হাজাল কোরআনু এটা দিয়ে যেহেতু ইঙ্গিত করা হয়েছে, এটাও ইঙ্গিত করা হয়েছে, তবে এটা সাবজেক্ট হয়েছে, আর এখানে এটা হলো ইঙ্গিত দাতা হওয়ায় অর্থাৎ ইসমুল ইশারা হয়েছে। পক্ষান্তরে এটা হলো মুশারুন ইলাইহি, অর্থাৎ এর প্রতি ইঙ্গিত দেওয়া হয়, এটা হলো ইঙ্গিত গ্রহীতা, এটা ইঙ্গিত দাতা এবং এটা হলো ইঙ্গিত গ্রহীতা, যেটাকে আরবিতে ইসমুল ইশারা আর মুশারুন ইলাহি বলে। তাহলে দুইটা দিয়ে পার্থক্য বুঝলাম, একটা হলো বাক্য অর্থাৎ সম্পূর্ণ বাক্য, পক্ষান্তরে এটা হলো একটা বাক্যাংশ। এবং কোনো বাক্যাংশকে পূর্ণ একটি বাক্য করতে হলে আর একটি বাক্যাংশ যোগ করতে হয়, যেভাবে আমরা মিনাল লহি যোগ করলাম। আর এখানে এটা হলো মুবতাদা খবর বা সাবজেক্ট প্রেডিকেট, পক্ষান্তরে এটা হলো ইসমুল ইশারা মুশারুন ইলাহি, ইসমুল ইশারা মুশারুন ইলাহি। আজকের পাঠের যেটা হলো গুরুত্বপূর্ণ বিষয় ইসমুল ইশারা। ইনশাআল্লাহ এই সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা লাইভ ক্লাসে লাভ করতে পারবো। জাযাকুমুল্লাহ খায়ের। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।